দুর্গার বিয়েতে আমি একটা টাকাও খরচ করতে পারবো না, এমনটাই জানিয়ে দিল কৌশিকী মুখার্জি জগদ্ধাত্রী মুখার্জিকে। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে পাবেন নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে মেহেন্দি পাঁচালি পরা নিয়ে বাড়ির মধ্যে ঝামেলা লাগিয়ে দেয়, তারপরে সে নিজেই পাঁচালিটা পরে। ওইদিকে তখন রাজনাথ মুখার্জি বলে, এটা শেষ হলে আমাকে একটা কফি দিও তো। তখনই বৈদেহী মুখার্জি রাজনাথের পেছন পেছন চলে যায়। এরপরই দেখা যায় উৎসব তার বাবাকে বলতে থাকে, বাবা আজকে আমি অনেক খুশি, বাবা আজকে তোমার প্রতি আমার কৃতজ্ঞতার কোনো শেষ নেই। তারপরে তার পায়ে হাত দিয়ে প্রণাম করতে যায়। রাজনাথ তখন বলে, না না, প্রণাম করতে হবে না, আর আমার প্রতি এত খুশিও হতে হবে না, আমি তো শুধুমাত্র দায়িত্বটুকুই পালন করছি। তখনই বৈদেহী বলে, রাজনাথ আমি তো শুধু এইটুকুই চেয়েছিলাম, আর কিছুই আমি চাই না, আমি চাই তুমি আমার সন্তানের পাশে থাকো। তখনই রাজনাথ বলে, আমি তো পাশেই ছিলাম। এরপরে কায়দা করে রাজনাথ জিজ্ঞেস করে, আচ্ছা ওই যে 50 লক্ষ টাকাটা তুলেছো না, সেটার কি কোনো প্রমাণ আছে? বৈদেহী বলে, কিসের টাকা? উৎসব তখন বলে ওঠে, না না বাবা, কোনো প্রমাণ নেই, টাকাটা তো মিস্টার বাসু উঠিয়েছিল। তারপরে রাজনাথ বলে, আচ্ছা টাকাটা কি সঞ্জিত ব্যানার্জিকে ক্যাশে দিয়েছিলে নাকি তোমরা কিভাবে দিয়েছিল বলো তো? তখনই দেখা যায় যে উৎসব বলে, হ্যাঁ ক্যাশে দিয়েছিলাম, আর তারপরেই সেটা অনলাইনে দিয়েছে সমরেশকে। তারপরে দেখা যায় রাজনাথ বলে, তাহলে তো তোমরা বেঁচেই গেছো, তোমাদের আর কোনো সমস্যাই হবে না, তোমাদেরকে কেউ ছুতেও পারবে না। বৈদেহী বলে, হ্যাঁ হ্যাঁ তুমি একদম ঠিক বলেছ। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, দাদা তুই কোনো চিন্তা করিস না, আমি সব কিছুই ঠিকঠাকভাবে করিয়েছি, তোর কোনো সমস্যা হবে না। ওইদিকে দেখা যায় যে দুর্গার সামনে কৌশিকী মুখার্জি এসে জগদ্ধাত্রীকে বলছে, এই শোনো, দুর্গার বিয়েতে না আমি একটা টাকাও খরচ করতে পারবো না, এই তোমাকে আমি এই কথাটা বলে দিলাম, কথাটা তুমি মাথায় রেখো। এই কথা শুনে তো দুর্গার চোখে পানি এসে পড়ে আর বলে, যার বিয়ে কিনা হওয়ার কথা ছিল রানীর মতন, আর তার বিয়ে কিনা আজকে হবে ভিখারির মতন, এটা তো আমি কল্পনাও করতে পারিনি। এই সব কিছুই যে চাল, সেটা কিন্তু দুর্গা ধরতেই পারেনি। ওইদিকে দেখা গেছে যে রাজনাথ আর জগদ্ধাত্রী স্বয়ম্ভু মিলে তারা ঝগড়া লাগিয়ে দেয় আর বলতে থাকে রাজনাথ, এই তোমার মেয়ের বিয়ে নিয়ে আমি কি করব? হ্যাঁ আমি তো তোমার মেয়ের বিয়েতে থাকতেই পারবো না, তোমার মেয়ের বিয়ে তুমি যেভাবে খুশি দাও। তখনই স্বয়ম্ভু বলে, বাবা তুমি যদি আমার মাথার উপর থেকে হাতটা তুলে নাও, এত খরচ আমি কিভাবে করব। রাজনাথ বলে, তুমি কিভাবে করবে সেটা আমি কি জানি, আমার জানার বিষয় না। তুমি আমার বউ, আমার ছেলে, আমার ছেলের বউকে বলেছো এই বিয়েতে থাকতে পারবে না, আর আমি যাব তোমার মেয়ের বিয়েতে? কখনোই না, আমি তোমার মেয়ের বিয়েতে যাব না। তখনই জগদ্ধাত্রী বলে, যাবে বাবা যাবে, সবাই যাবে। রাজনাথ বলে, তুমি আমাকে আর বোকা বানিও না, আর আমাকে মিথ্যে আশ্বাস দিতে হবে না, কেউ যাবে না তোমার মেয়ের বিয়েতে, আমিও যাব না। ওই দিক থেকে দেখা যায় এইসব কথা শুনে উৎসব বলে, আমার বাবা দেখেছো আমার প্রতি কতটা খেয়াল রাখছে। বৈদেহী বলে, হ্যাঁ এমনটাই তো চেয়েছিলাম, কিন্তু কি নিয়ে লেগেছে চল তো একটু নিচে গিয়ে দেখি। তারপরে দেখতে পায় যে রাজনাথ মুখার্জি ওদেরকে মানা করে দিচ্ছে দুর্গার বিয়েতে কিছুতেই যাবে না। ওই দিক থেকে পৃথা এসে বলে, এই ক্যাটারিংয়ের লোকজন এসেছে, কি কি মেনু হবে যদি একটু বলে দিতেন।
তারপরেই দেখা যায় যে রাজনাথ বলে ওঠে, এসব আমি জানি না, আমি জানতেও চাই না। আর এই নাও স্বয়ম্ভর সম্পত্তির দলিল, তুমি এগুলো উকিলকে দেখিয়ে নিবে। সময় মতো ঠিক তুমি তোমাদের সবাইকে আমি বুঝিয়ে দিব যে কাকে কি দেয়া হবে। এরপরে স্বয়ম্ভু কাগজগুলো হাতে নিয়ে দেখতে পায় যে এর মধ্যে খাবারের লিস্টগুলো লেখা আছে। তারপরে স্বয়ম্ভু এটা হাতে পেয়ে মুচকি মুচকি হাসে। ওইদিকে দেখা যায় দুর্গায় তো চিন্তায় ভেঙে পড়েছে যে তার মা আর তার পিসির মধ্যে এক ধরনের ঝগড়া লেগে গেছে। সে এটা নিয়েই দেখা যায় যে তার হবু বরের সাথে কথা বলতে থাকে আর বলতে থাকে যে আমার দুজন প্রিয় মানুষের মধ্যে দ্বন্দ্ব লেগে গেছে, যেটা আমি কখনোই চাইনি। তখনই দেখা যায় যে দুর্গাকে বোঝায় দুর্গার হবু বর। সে বলে সব কিছুই ঠিক হয়ে যাবে, তুমি একটু সময় দাও আর চিন্তা করো না। হ্যাঁ দর্শক, এমনটাই দেখতে পাবেন নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।